ভাই রে, সানাই মাহবুবের আপডেট ভার্সনের প্রেমে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে আমাদের দেশের শিশু উপদেষ্টা। আমাদের দেশের উন্নত জাতের খামার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল, আর তার পেছন পেছন আবার ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল আমাদের দেশের ক্রীড়া উপদেষ্টা asifmahmud। আমাদের ক্রীড়া উপদেষ্টা তার প্রেমে হাবুডুবু খেয়েই সেখানে চলে গেছে। প্রেমের টানে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, আর তিনি না হয় পাবলিক থেকে প্রাইভেটে চলে আসছে। তাতে কি হয়েছে? একটা মানুষ আর কত একা থাকবে? উপদেষ্টা বলে কি আর বিয়ে শাদী করতে হবে না? এমনিতেই বেচারা বিয়ে করে নাই বলে হাসনাত আবদুল্লাহ আর সার্জিসদের থেকে খোটা খায়। সানাই মাহবুবের আপডেট ভার্সন আর আমাদের শিশু উপদেষ্টাকে নিয়ে যে মিমস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেগুলো দেখে তো নিজেকে ধরে রাখতে পারছি না ভাই।
উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ব্যক্তিগত ভিডিও ফাঁসের গুঞ্জনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্ক শুরু হয়েছে। লেখক, উপদেষ্টা ও সংশ্লিষ্ট ব্যক্তিদের মন্তব্য ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে।
বিএনপির যদি নেতৃত্বে সেই চিন্তা থাকতো, এটা কইলে আবার বিএনপি একবার আমাকে সাসপেন্ড করছে, অনেক এক্সপেল করে দিব, তাইলে কি ইলেকশনে যাইতো? যে তুমি যে মাঠ বানাইছো এই মাঠে তো আমি খেলতে যাইবো না, তোমার মতো করে মাঠ বানাইলে তো আমি খেলতে যাইবো না, আমার মাঠ যেদিন হবে সেদিন আমি খেলতে যাব।
আচ্ছা,
আমার মাঠ যেদিন হবে সেদিন আমি খেলতে যাব।
কেউ যদি বিএনপির বিরুদ্ধে কথা বলে তার জিহ্বা কেটে নেওয়া হবে, এই কথাটা বললেন বিএনপির এই নেতা। ভিডিওটা দেখুন আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দলের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের জিহ্বা টেনে কাটা হবে, তাদের জিহ্বা টেনে কাটা হবে।
আমি জনাব তারেক রহমানকে রিকোয়েস্ট করব, ওবায়দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া।
কি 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 আরেকবার বলুন।
ওবায়দুল কাদের সাহেবকে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, বিএনপি একটি বিনোদনের দলে পরিণত হয়েছে। বিএনপির নেতাকর্মীদের বেফাস মন্তব্য বিএনপির অধপতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বিএনপির যদি নেতৃত্বে সেই চিন্তা থাকতো, এটা কইলে আবার বিএনপি একবার আমাকে সাসপেন্ড করছে, অনেক এক্সপেল করে দিব, তাইলে কি ইলেকশনে যাইতো? যে তুমি যে মাঠ বানাইছো এই মাঠে তো আমি খেলতে যাইবো না, তোমার মতো করে মাঠ বানাইলে তো আমি খেলতে যাইবো না, আমার মাঠ যেদিন হবে সেদিন আমি খেলতে যাব।
আচ্ছা,
আমার মাঠ যেদিন হবে সেদিন আমি খেলতে যাব।
আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন?
তারা তামাশা করেন। কেউ যদি বিএনপির বিরুদ্ধে কথা বলে তার জিহ্বা কেটে নেওয়া হবে, এই কথাটা বললেন বিএনপির এই নেতা। ভিডিওটা দেখুন আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দলের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের জিহ্বা টেনে কাটা হবে, তাদের জিহ্বা টেনে কাটা হবে।
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
আমি জনাব তারেক রহমানকে রিকোয়েস্ট করব, ওবায়দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া।
কি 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 আরেকবার বলুন।
ওবায়দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া।
সুটিয়ে লাল করে বোকাচোদা কয় কি?
খালেদা জিয়া বলে দিছে, বস্তির বলাবান নিয়ে রাজনীতি করো না, ভালো ফোলা নিয়ে রাজনীতি করো।
তারা তামাশা করেন।
আপনাদের কানে কি এই সমস্ত কথা যায় না? আপনারা এখানে চোর ডাকাত যা আছে ইয়াবা টিয়াবা করবে, গুণের লয়ে মিছিল করেন।
বিএনপি নেতার বাড়িতে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন। স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক, তাই সমাবেশ উপলক্ষে এমন আয়োজন করা হয়। এই পর্যন্ত সব ঠিকঠাক, কিন্তু যে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন, সেই গরু ওই বিএনপি নেতার নয়। লোক দিয়ে গরু চুরি করিয়ে আনিয়ে আয়োজন করেন ভুরিভোজের।
রক্তে গড়া রাজপথটা আমাদের জাকির ভাই আর জনতা।
আমার হোগা মারা শেষ।
আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত সব বিরোধিতা ঠিক নয়।
ভালোবাসা ছিল আমারই বেশি, সে কারণে হলাম আমি অপরাধী।
বিশ্ববিদ্যালয়গুলা সমস্ত রাজাকাররা দখল করে বসে আছে, শিবিররা দখল করে বসে আছে, হাউজিং তারা দখল করে বসে আছে।
বললেন জামাত গোপনে গোপনে কাজ করছে, ডিসি বানাইছে, এসপি বানাইছে, পার্ট অফ পলিটিক্স। আপনার ব্যর্থতা আপনি পারেন নাই, অ্যাবসলিউটলি আপনার ব্যর্থতা। তো এই ব্যর্থতা যদি ফেব্রুয়ারি পর্যন্ত চলে, একবারও কি ভাবছেন কি হবে পরিস্থিতি?
ডাকসুতে নয় বা জাতীয় নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।
ফজলু সাহেব যা বলেন, আমার কখনো কখনো মনে হয় যে তারেক রহমান সাহেব যা বলতে চান এটা ওনাকে দিয়ে আসলে কি বলানোর চেষ্টা করেন কিনা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পিআর সিস্টেম তো আমিও বুঝি না, পিআর সিস্টেম তো আমিও বুঝি না, বাংলাদেশের জনগণ বোঝে কিনা আমি জানি না, বাংলাদেশের জনগণ বোঝে কিনা আমি জানি না। শুনেছি কোনো কোনো প্রতীক ছিল না, প্রতীক থাকবে না, দলকে ভোট দেবে। আমি জনগণ, আমি যদি আমার ভোটের অধিকার, আমি যদি আমার আমার পছন্দ মতো লোককে ভোট দিতে না পারি, তবে সেই ভোট আমি কেন দেব? আমার তো ভোটের অধিকার রইল না। এই লক্ষ্যে তো আমরা এতদিন আন্দোলন করেছি।
একজন কলেজে ক্লাস করতে যাচ্ছে প্রফেসর, সে যদি তার সাবজেক্ট কি পড়াবে না বোঝে, ক্লাসে যাবে কেন? That is my question. P R পদ্ধতি চালু হোক কি না হোক, পিআর পদ্ধতি ভোট হোক কি না হোক, ultimately it's a question of decision. কিন্তু আপনি পিআর পদ্ধতি বোঝেন না, অবশ্যই আপনার বলার রাইট নাই। আর যদি বলেন তাহলে রাজনীতি করার রাইট নাই।
শিবির মানে নানান রকম ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস এর সঙ্গে জড়িত ছিল। অনেকেই বলছেন ওয়াটার পিউরিফায়ার তারা দিয়েছে, তারা মেজবানের আয়োজন করেছে। অর্থাৎ স্টুডেন্টদের মন জয় করবার জন্য ওয়ান টু ওয়ান ক্যাম্পেইনে যেটা যা যা করা দরকার, রিলেশনশিপ বিল্ড আপের জন্য যা যা করা দরকার শিবির করেছে।
ছাত্রদল কেন পারেনি? ছাত্রদল কেন
ছাত্রদল তো ক্যাম্পাসে ছিলই না।
বাহ দিদি, বাহ দিদি।
দিদি বা দিদি।
বিএনপি রাজাকারের ভোট ছাড়া ইনশাআল্লাহ আগামী দিনে মানুষের ভোটে ভালোবাসা নিয়ে বিএনপি একক সরকার। আমাদের ইসলাম বেশি বাড়াবাড়ি করলে ওদের পাকিস্তানে চলে যেতে হবে, ওদের পাকিস্তানে চলে যেতে হবে।
এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আমরা আমাদের দলের জন্য এবং আমাদের দলের নেতৃবৃন্দের জন্য সবার জন্য দোয়া।
तो चलिए शुरू करते हैं।
জামাত ইসলাম ইসলামের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে একেবারে একটি মুনাফিকি দল।
কথা ঠিক করে কইস।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছে ততবার ক্ষমতা এসেছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা নির্বাচনে ছিল, আমরা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতা এসেছি।
আচ্ছা,
জামাত ইসলামকে তো আমরা কোনো প্রতিদ্বন্দ্বী ভাবি না।
কিন্তু নির্বাচন তো হেডার মধ্যে ভরে দিল।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব।
What? What?
What? আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো। তোমরা রাগ করতে পারো কথাটা।
তামাশা করেন।
জামাত ইসলাম বাংলাদেশে বিএনপির সঙ্গে ভোট করে আটটা দশটা সিট পেয়েছে, একা ভোট যখন করেছে তিনটা সিট পেয়েছে। যত আস্ফালন করে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, কুদ্দে বেড়াচ্ছে, কইছে এবার আমরা ক্ষমতায় যাব, বিএনপি বিরোধী দল হবে। ভুয়া কথাবার্তা। এরা ইসলামের নামে দল করে, কিন্তু অধিকাংশ মিথ্যা কথা বলে।
কথা ঠিক করে কইস।
জামাত ইসলামের মতো চাঁদাবাজ সংগঠন পৃথিবীর ইতিহাসে নেই।
এটা আপনি কি কোন?
বিশ্ববিদ্যালয়গুলো সমস্ত রাজাকাররা দখল করে বসে আছে, শিবিররা দখল করে বসে আছে, হাউজিং তারা দখল করে বসে আছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। সচিবালয়ে তাদের ছেলেরা বসে থাকিয়া সচিবকে পরিবর্তন হবে, ডিসি এসপি এসপি কারা পরিবর্তন হবে, কারা হবে কোন কোম্পানির।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সব প্যাটার্ন বিএনপির লোকজন, চিহ্নিত বিএনপির লোকজন বিএনপি নির্বাচন বর্জন করলো। কেন বর্জন করলো? আপনি আপনি যদি খুব গ্রামাটিক্যালি আসেন, যে লোকদের তারা ওখানে বসিয়েছে তারা তাদের পারফর্ম করতে পারে নাই, হয়তো যোগ্য লোককে যোগ্য জায়গায় তারা বসাতে পারে নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
বিএনপি ইতিমধ্যে নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে। জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে, আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে, আমাদের এত সাপোর্ট পাইছে, এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে, তার সাথে কোনো রাজনৈতিক দল কোনো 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 ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না। সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে, কিছু বলছে হাসিনা সিপিবি কে? জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা বিরোধিতা করে নাই, কিছু বলছে হাসিনা? বলে নাই, কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবের একটা সম্পর্ক ছিল। এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল, যেটা বিএনপির নাই। বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতেও খারাপ। সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবসিত করে।
তাই বিএনপির আশা আমাদের ছাইড়ে দিতে হবে।
ভাইরে, সানাই মাহবুবের আপডেট ভার্সনের প্রেমে পড়ে নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে আমাদের দেশের শিশু উপদেষ্টা। না মানে চারপাশে শুধু গুঞ্জন শোনা যাচ্ছে আমাদের দেশের উন্নত জাতের খামারি নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল, আর তার পেছন পেছন আবার ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল আমাদের দেশের ক্রীড়া উপদেষ্টা asifmahmud. তাই তো পোলাপান ভেবে নিয়েছে আমাদের ক্রীড়া উপদেষ্টা হয়তো তার প্রেমে হাবুডুবু খেয়েই সেখানে চলে গেছে। তা না হলে হঠাৎ করে পাবলিক ছেড়ে কেন প্রাইভেটে চলে আসবে? প্রেমের টানে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, আর তিনি না হয় পাবলিক থেকে প্রাইভেটে চলে আসছে, তাতে কি হয়েছে? একটা মানুষ আর কত একা থাকবে? উপদেষ্টা বলে কি আর বিয়ে শাদী করতে হবে না? এমনিতেই বেচারা বিয়ে করে নাই বলে হাসনাত আবদুল্লাহ আর সার্জিসদের থেকে খোটা খায়। এই খোটা খাওয়ার চেয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে গিয়ে কিছু মাইয়া নাচানাচি দেখতে দেখতে প্রেম করে বিয়ে করা ফেলা অনেক ভালো। সানাই মাহবুবের আপডেট ভার্সন আর আমাদের শিশু উপদেষ্টাকে নিয়ে যে মিমস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেগুলো দেখে তো নিজেকে ধরে রাখতে পারছি না ভাই। আসিফ মাহমুদের চোখে সব পড়লে বেচারা বলবে, এ আমি কি তার মধ্যে এসে পড়লাম। তবে শুনলাম আমাদের ক্রীড়া উপদেষ্টা নাকি নয় জন পরীক্ষার্থীদের মধ্যে পঞ্চম হয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন তো তাহলে বিভিন্ন ভর্তি কোচিং সেন্টার ক্রেডিট নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তেই পারে। মেডিকেলে কেউ চান্স পেলে যেইভাবে সেই ছাত্রছাত্রীর ক্রেডিট নেওয়ার জন্য পোস্টার বানিয়ে রাস্তাঘাটে লাগিয়ে দেয় কোচিংয়ের মালিকরা, সেইভাবে কি এখন কোচিংয়ের মালিকরা আসিফ মাহমুদের এনএসইউতে চান্স পাওয়া নিয়ে একটা পোস্টার বানিয়ে রাস্তা টাঙাবে না? অন্তত উদ্ভাস কিংবা উন্মেষের তো এই ক্রেডিটটা নেওয়া উচিত ছিল। তাদের বলা উচিত যে আমাদের কোচিং করে উপদেষ্টা প্রাইভেট ভার্সিটিতে চান্স পেয়েছে, কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই তো তারা ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি লাগিয়ে দেয়। এবার তো উপদেষ্টা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, এই ক্রেডিট না নিলে তো কোচিং এর বাম্পার মার্কেটিং হবে না। তিনি যে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে গিয়েছে, সেটা সেই ভার্সিটির অফিসিয়াল পেজ থেকে পোস্ট করেই হালকা করে মার্কেটিং করে নিয়েছিল। এটা নিয়ে আবার হচ্ছে নানা ধরনের সমালোচনা। কেউ বলছে এতদিন টাকা ছিল না, এখন টাকা হইছে, আর পাবলিক ছেড়ে দিয়ে প্রাইভেটে চলে আসছে। আবার কেউ বলতেছে প্রাইভেটে পড়বে যে তার টাকার উৎস কি। যারা টাকার উৎস নিয়ে গলা ফাটাচ্ছে তাদের কমন সেন্স নিয়ে আমার হাসি পাচ্ছে ভাই। দেশের মন্ত্রীর মাসিক বেসিক বেতন আটাশি হাজার, আর সরকারি চাকরির বাড়ি ভাড়া, গাড়ির বিল, চিকিৎসা সহ দেড় লাখ প্লাস টাকা পায় মাসে। বউ পোলাপান নাই, টাকা খরচের তো জায়গাও নাই। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, তাহলে কি এই কারণে নির্বাচনটা হচ্ছে না? তবে যাই বলেন, একদিক থেকে কিন্তু তিনি প্রশংসা পেতেই পারেন, কারণ তিনি চাইলেই কিন্তু পারতেন পরীক্ষা না দিয়েই সেখানে ভর্তি হতে, কিন্তু তিনি আরো বাকি সব স্টুডেন্টদের মতোই পরীক্ষা দিয়ে সেখানে ভর্তি হচ্ছে, যেমনটা নাহিদ করছিল ক্ষমতা ছেড়ে দিয়ে জনতার কাতারে দাঁড়িয়ে। এরকম বাংলাদেশে এর আগে কখনো দেখা যায় নাই। ক্ষমতা আছে মানে খেয়েই যেতে হবে, এটাই শিখে আসতেছিল সবাই। তবে তাদের উপর যত অভিযোগ আসছে তারা সেটা নিয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে কিংবা সত্যটার হিসাব দিয়েছে, যা আগে হয়নি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রাইভেট থেকে কোনো উপদেষ্টা না হলেও স্বয়ং উপদেষ্টাই চলে এসেছে প্রাইভেটে। এখন আর কেউ বলতে পারবে না প্রাইভেট থেকে কোনো উপদেষ্টা হয় নাই। আসলে একটু চালাক না হলে দুনিয়ায় চলা মুশকিল।
উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ব্যক্তিগত ভিডিও ফাঁসের গুঞ্জনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্ক শুরু হয়েছে। লেখক, উপদেষ্টা ও সংশ্লিষ্ট ব্যক্তিদের মন্তব্য ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। লেখক ফাহাম আব্দুস সালাম লেখেন, যাদের কাছে ছাত্রনেতা আসিফের গোপনীয় বিষয় নিয়ে ভিডিও আছে, আমি করজোড়ে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তা দিয়ে অনুরোধ করছি, এগুলো প্রকাশ থেকে বিরত থাকুন। আপনারা বুঝতেও পারছেন না যে আপনারা সেই কুয়াকে বিষাক্ত করছেন যা থেকে আমাদের সবাইকে পানি খেতে হবে। আপনারা আল্লাহকে ভয় করুন, মানুষের গোপনীয় অপরাধকে আল্লাহর উপর ছেড়ে দিন। সর্বসম্মুখে নোংরামির যে নতুন ট্রেন্ড শুরু হয়েছে অনলাইনে, এটা আপনাদের ইগো ছাড়া কিছুই স্যাটিসফাই করবে না। আমাদের একটা দায়িত্ব আছে এটা প্রমাণ করার যে পাঁচই আগস্ট ছিল এক ডিফাইনিং মোমেন্ট। যেসব ছ্যাঁচড়ামি আওয়ামী জাহেলিয়ায় হতো, সেই একই কাজ যদি এখনও করতে থাকি, ফেন্সে বসে থাকা তরুণরা আপনাদেরকে প্রশ্ন করবে যে আপনারা কিভাবে আলাদা, তারপর আপনাদেরকে বৈঙ্গা বাঙ্গু বলে হাসাহাসি করবে। আমি দুঃখিত, আপনারা যারা বয়সে তরুণ তারাই বিপুল আগ্রহে সব নোংরামি করছেন, প্রত্যেকটা পক্ষই করছে, হয়তো আমাদের বড়দের কাছ থেকে উৎসাহ পাচ্ছেন। আমি একজন সামান্য মানুষ, আমি শুধু অনুরোধই করতে পারি যে আপনারা আবেগের বশে এসে একটা ছেলে আর একটা মেয়ের সারা জীবনকে নষ্ট করবেন না। আপনারা নিজেদেরকে ছোট করছেন, এর থেকে বড় হওয়ার ক্ষমতা প্রতিটি বৈঙ্গার আছে, আমি বিশ্বাস করি। সেখানে কমেন্ট করে উপদেষ্টা asifmahmud লেখেন, আমি তো বলবো প্রকাশ করুক, ভিডিও থাকলে প্রকাশ করুক, শুধু শুধু আওয়াজ তুলে চরিত্র হনন করার চেষ্টা করে যাচ্ছে। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদের বান্ধবীর একটি ফোনালাপ ফাঁস করে প্রবাসী একজন সাংবাদিক। সেখানে দাবি করা হয় asifmahmud তার সাবেক বান্ধবীকে না জানিয়ে বিয়ে করছে এবং সেই বান্ধবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে হঠাৎ করে। এদিকে উপদেষ্টার সাবেক সেই বান্ধবী তার ফেসবুকে লেখেন, আসিফ মাহমুদের সাথে আমার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ব্যাপারটা বন্ধুত্বের মাঝেই সীমাবদ্ধ ছিল। গত এপ্রিলে কিছু বিষয় আসিফ মাহমুদের সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলে আর যোগাযোগটা কন্টিনিউ হয়নি। এই সামান্য ব্যক্তিগত একটা ব্যাপারকে নিয়ে তিলকে তাল বানিয়েছে কয়েকজন সাংবাদিক। আমি জানি না তাদের উদ্দেশ্য কি, asifmahmud বা আমার সাথেই বা তাদের শত্রুতা কি। তবে এই ইস্যুতে আমাকে জড়িয়ে যে পরিমাণ সাইবার বুলিং, নোংরামি এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে তা অকল্পনীয়। যেই ছবিটা আপনারা দেখেছেন সেটা আমার ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে প্রতারণার শিকার হওয়ার সেই ব্যাপারে সহযোগিতা চাইতে গিয়ে আসিফ মাহমুদের সাথে দেখা করার সময় তোলা ছবি। ফোনে টেক্সট মেসেজ চেক করে আমার নাম্বার খুঁজে হঠাৎ একদিন আমাকে কল দেন সাংবাদিক নাজমুস সাকিব। তিনি নানাভাবে আমাকে আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ দিতে চাপ দিতে থাকেন। আমি বারবার বলেছি আমার কোনো অভিযোগ নেই, আমি অসম্মতি জানাই এবং একই সাথে এ বিষয়ে কোথাও কিছু বলতে নিষেধ করি, কিন্তু আমাকে না জানিয়েই উনি ওই কল রেকর্ড করেন, যা পরে আমি বুঝতে পারি। পরবর্তীতে সেই সাংবাদিক আমাকে প্রমাণ, ছবি বা চ্যাটেরও স্ক্রিনশট দিতে চাপ দেয় এবং এক পর্যায়ে হুমকি দিতে থাকে। সত্যি বলতে আমি ভয় পেয়ে যাচ্ছি। একই সাথে আমি অনেক বেশি ক্লান্ত। আমি একজন স্টুডেন্ট, আমার পরিবার আছে, আমি আর দশটা মানুষের মতোই সাধারণ জীবন চাই। আমার মতো একজন সাধারণ মেয়েকে জড়িয়ে নোংরামি করে কার কি রাজনৈতিক লাভ বা লোকসান হলো আমি জানি না। আমি এই সব রাজনীতি টাজনীতি বুঝিও না, তবে এইটুকু জানি আমি একজন নারী হিসেবে আর কোনোদিনও একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাব না। তবে আমি এখন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছি, আমার অনুমতি ছাড়া কল রেকর্ড করা এবং তা পাবলিক করার বিষয়ে আমি আইনি ব্যবস্থা নিব। ব্যক্তিগত বিষয়কে পাবলিকলি এনে আমার ছবি দিয়ে যে ধরনের নোংরামি হয়েছে এর বিচার কি আমি জানি না। শুধু এটুকুই অনুরোধ করব, এ বিষয়টা নিয়ে নোংরামি বন্ধ করুন, আমাকে বাঁচতে দিন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।